রাত তখন প্রায় ৯টা ছুঁই ছুঁই। ভোপালে প্রথমবার এসেছি, পরের দিন একটা গুরুত্বপূর্ণ সাক্ষাৎকারের জন্য। সকাল থেকে দৌড়ঝাঁপ, কাগজপত্র, যাতায়াত সব মিলিয়ে শরীরটা ভেঙে পড়েছিল। শুধু একটা হোটেলে পৌঁছে গা এলিয়ে বিশ্রাম নেওয়ার ইচ্ছা ছিল। বাসস্ট্যান্ড থেকে বেরিয়ে তাড়াহুড়ো করে একটা ট্যাক্সি নিলাম। হোটেলের নাম মনে ছিল স্যাম রেসিডেন্সি, কিন্তু বোকামিটা এখানেই, ঠিকানাটা কোথাও লিখে রাখিনি। ভাবছিলাম নামটা বললেই সবাই চিনবে, কিন্তু শহর তো আমার চেনা নয়, রাস্তাঘাটও অপরিচিত। ট্যাক্সি চালক আমাকে কয়েকটা জায়গা ঘুরিয়ে নিয়ে গেল, কিন্তু কোথাও সেই নাম পেলাম না। শেষে একটু সংকোচ নিয়ে বলল, ম্যাডাম, সামনে কয়েকটা গলি আছে, এখান থেকে নামলে হয়তো খুঁজে পাবেন। মনের ভেতর অজানা দুশ্চিন্তা গুমড়ে উঠছিল, তবু পরিস্থিতি বুঝে নেমে গেলাম। ভাড়া মিটিয়ে ব্যাগটা শক্ত করে ধরে অন্ধকার গলির দিকে এগোলাম। গলিগুলো যেন নিজস্ব ছন্দে অচেনা। ঠান্ডা বাতাসে কাঁধটা কেমন সেঁধিয়ে যাচ্ছিল। একটা গলি পেরোলেই তার পরেরটা আরো গভীর, আরো নির্জন। হাঁটতে হাঁটতে হঠাৎ মনে হলো কেউ আমাকে লক্ষ্য করছে। পেছনে ফিরে দেখি সেই ট্যাক্সি চালক দূরত্ব বজায় রেখে রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। প্রথমে ভেবেছিলাম হয়তো যাবার পথে দাঁড়িয়ে আছে, কিন্তু আমি এগোলেই সে কিছুটা হাঁটে, আবার থেমে যায়। ভয় ধীরে ধীরে বুকের মধ্যে কুণ্ডুলি পাকাতে লাগলো। রাত, অচেনা শহর, নির্জন রাস্তা, ভাবলে হাতের আঙুলে ঠান্ডা দংশন করছিল। আমি ফিরে গিয়ে একটু রাগ, একটু ভয়ার্ত গলায় বললাম, আপনি আমার পিছু নিচ্ছেন কেন? লোকটা যেন একটু চমকে উঠল। শান্ত গলায় বলল, ম্যাডাম, পিছু নেওয়ার ইচ্ছে আমার নেই, শুধু দেখলাম আপনি গলির পর গলি ঘুরছেন, তাই একটু দাঁড়িয়েছিলাম। আমি বিরক্ত হয়ে বললাম, আপনি যেতে পারেন, আমার সাহায্য লাগবে না। সে মাথা নিচু করে হালকা গলায় বলল, রাত হয়ে গেছে, আপনি একা, এই শহরটা আপনার চেনা নয়। আমি কোনো টাকা চাই না, শুধু ভেবেছিলাম হোটেল না পাওয়া পর্যন্ত একটু দাঁড়িয়ে থাকি। আমারও তো আপনার মতো বয়সী একটা মেয়ে আছে। তার গলায় এমন এক নিঃশব্দ ক্লান্তি ছিল যা কারো ক্ষতি করার মতো নয়। তবু পরিস্থিতি আমায় বিশ্বাস করতে দিল না। তাকে চলে যেতে ইশারা করলাম আর পদক্ষেপ বাড়ালাম। প্রতিবার ফিরে তাকালে দেখতাম সে ঘুরে দাঁড়িয়ে আছে, না খুব কাছে আসে, না সম্পূর্ণ চলে যায়। যেন অদ্ভুত একটা অদৃশ্য দায়িত্ব তাকে থামিয়ে রেখেছে। রাস্তাঘাটে কয়েকজনকে হোটেলের নাম জিজ্ঞেস করলাম।
কেউই নাম শুনেছে বলে মনে হলো না। ক্লান্ত হয়ে এক জায়গায় দাঁড়িয়ে পড়লাম। পা ব্যথায় পুড়ছিল, মনের মধ্যে ভয় আর হতাশা মিলেমিশে গুমোট হয়ে উঠছিল। ঠিক তখন মাথা একটু তুলে সামনে তাকাতেই চোখে পড়ল একটা ছোট্ট সাইনবোর্ড, শ্যাম রেসিডেন্সি। হঠাৎ মনে হলো যেন আকাশ থেকে নেমে এসেছে। এতক্ষণ যে জায়গায় দাঁড়িয়েছিলাম হোটেলটা ঠিক সেখানেই, শুধু চোখে পড়েনি। স্বস্তিতে একটা দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে এলো। আমি ঘুরে দাঁড়িয়ে তাকে ডাকলাম। সে ধীরে ধীরে এগিয়ে এলো, মুখে হালকা শান্ত পিতৃসুলভ হাসি। আমি পাশের দোকান থেকে সমোসা আর কয়েকটা মিষ্টি এনে তার হাতে দিলাম। বললাম, ধন্যবাদ অপেক্ষা করার জন্য। সে ব্যাগটা হাতে নিয়ে বলল, আমি আলাদা কিছু করিনি দিদি। আমার মেয়ে যদি কোথাও আটকে যায়, কেউ যদি এভাবে একটু দাঁড়িয়ে থাকতো, সেটাই ভাবছিলাম মাত্র। আমি কিছু বলতে পারলাম না, ইচ্ছে করেও কথা বেরোলো না। সে ঘুরে দাঁড়ালো, কিছুটা এগিয়ে গিয়ে ভিড়ের ভেতর মিশে গেল। তার সাদা শার্টের কোণে আলো পড়ল একবার, তারপর অন্ধকার গিলে নিল তাকে। হোটেলের ভেতর ঢুকতে ঢুকতে মনে হলো, আমরা কত সহজে ভাবি ঈশ্বর মন্দিরে থাকেন, কিন্তু সত্যি বলতে কি, তিনি মাঝে মাঝে একবার সাধারণ মানুষের রূপেও আমাদের পথেই দাঁড়িয়ে থাকেন, নিঃশব্দে, বিনা শর্তে, শুধু মানুষের মতোই মন নিয়ে।